জয় মৃত সঞ্জীবনী, জয় মা, জয় মা। আমি শ্রীযুক্ত প্রদীপ গাঙ্গুলি, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল মা মৃত সঞ্জীবনী, সেখানে আমি নানান প্রকার মন্ত্র যন্ত্র উপস্থাপন করেছি। আজকে একটি অতি প্রাচীন গুরুমুখী বিদ্যা আপনাদের সান্নিধ্যে আমি পেশ করতে চলেছি, যেটি প্রয়োগ করলে প্রভূতপূর্ণ ফল পাবেন। অর্থাৎ যার যেটি এটি প্রয়োগ করতে পারলে আপনি অফুরন্ত একটি ফল পাবেন। এটা আমার গুরুর দেওয়া, এটি আমার গুরুর দেওয়া জিনিস। সব কিছু কিছু মন্ত্র আছে গুরুর দেওয়া, সম্পূর্ণ গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত করা। এই যে মন্ত্রটা, এটা হচ্ছে গিয়ে খুব চমৎকারী একটি ক্রিয়া, একটি চমৎকারী যন্ত্র, বুঝতে পারছেন? একটি নকশা, হাতে করা নকশা, যেটি গুরুর সামনে বসে করা। এটি খুব পরীক্ষিত, বহুল পরীক্ষিত একটি জিনিস। এটি কাজ করতে পারলে মহব্বতে আবদ্ধ অবশ্যই সেই রমণী হবে যে রমণীর ওপর আপনি এই কর্মটুকু করবেন। সে রমণী কোনো মতে কোনো মতে সেই রমণী স্থির হইতে পারবে না, সে রমণী এক প্রকার পাগলিনী হয়ে যাবে। এই তদবিরের কথা বলছি, ওটা পরের থেকে বশীকরণ করার পরের ভিডিও দেব। এই যে বিদ্যেটি, এটি কাজ করতে পারলে আপনি অফুরন্ত একটি রেজাল্ট পাবেন, অফুরন্ত একটি রেজাল্ট পাবেন এই কাজে। এটি হচ্ছে যার উপর মহব্বত আছে, যার উপর প্রেম ভালোবাসা আছে, যে বারংবার প্রত্যাখ্যান করছে, বারংবার আপনার প্রেম ফিরিয়ে দিচ্ছে, সে রমণীর সাথে আপনার বহুকাল আগে সম্পর্ক ছিল, এখন সে সম্পর্ক নেই, সম্পর্ক নষ্ট হয়ে গেছে। সে রমণীকে কি করে পুনরায় নিজের প্রেমে আবদ্ধ করা যায়, সে রমণীর সাথে কি করে, একটা কথা, যে সংসার করবেন একমাত্র সেই এই তদবিরটি ব্যবহার করবেন, এই মন্ত্রটি প্রয়োগ করবেন। যে সংসার করার যার ইচ্ছে নেই সেটি একদমই সে এই তদবিরটি প্রয়োগ করবেন না। এই যে নকশাটি ভালো করে স্ক্রিনশট নিয়ে নেন, যারা যারা কাজ করবেন ভাবছেন তারা ভালো করে এটি স্ক্রিনশট নিয়ে নেন। আমি পরপর আমি এইটা বৃত্তান্ত খুলে বুঝাবো জিনিসটা কি কি করে কাজ হয়। এই যে নকশাটি, এটি প্রথমত স্ক্রিনশট নিয়ে নেন, একটা বিন্দু যাতে ভুল না হয়। একটা বিন্দু আমি আঁকতে তেমন একটা পারি নে, সেমন একটা আমি আঁকতে পারি নে, তাও মায়ের কৃপায় যতটুকু পারি আমি এঁকেছি। আমার আঁকার হাত খুব একটা ভালো না। তারপর আমি এঁকেছি গুরুর সামনে বসে একটা এস এম, একটি চমৎকারী একটি নকশা এবং চমৎকারী একটি বিদ্যে। এটি প্রয়োগ কী করে করবেন সম্পূর্ণ নিয়ম বলা আছে নিচে। বলছে যাকে বাধ্য করিবে তার পায়ের তলার মাটি এবং যে কাজ করিবে তার পায়ের তলার মাটি, উভয় মাটিকে একত্র করিয়া এই এস এম সাতবার পাঠ করিয়া ঘরের নিচে রাখিবে, সে পাগল হইয়া ছুটিয়া আসিবে।
তো এস এম তো বলে দিল কার পায়ের তলায় মাটি, যাকে বশ করা হবে তার পায়ের তলায় মাটি এবং যে বশ করবে তার পায়ের তলায় মাটি। আর একখানা মাটি লাগে, যেটা এখানে উল্লেখ করেন, যেটা গুরুদেব আমাকে বলে দিয়েছেন যে আর একখানা মাটি লাগবে, সেটি আপনার হচ্ছে গিয়ে কালির যে খাড়া হয়, যেখানে বলি দেওয়া হয়, যেটাকে হাঁড়ি কাঠ বলে, সে হাঁড়ি কাঠের গোড়ার একটু মাটি লাগবে। সেটি শনিবার মঙ্গলবার দেখে নিয়ে আসবেন। নিয়ে এসে হাঁড়ি কাঠের একটু মাটি, যাকে বশ করবেন তার পায়ের তলে একটু মাটি এবং যে বশ করবে তার পায়ের তলে একটু মাটি নেবেন, নিয়ে একটি কালো কাপড়ে সেই মাটিটুকু রাখবেন। রেখে নিয়ে এই যে দোয়াটি এস এমটি আছে এটি মাত্র সাতবার পাঠ করে সাতখানা দম করবেন, করলে আপনি মাটির কার্য কমপ্লিট। করার পর সেই কালো পুটুলি, কালো কাপড়ের মধ্যে সেই মাটিগুলো এটি পুটুলির আকারে করে সেই পুটুলিটি কালো সুতোতে বেঁধে সেই পুটুলিটি নিজের কাছে সযত্নে রেখে দেবেন। এবং প্রতিদিন কিছু আতর হোক, সুগন্ধি হোক বা ডিওড্রেন্ট হোক, প্রতিদিন সে পুটুলিতে একটু করে সুগন্ধি দেবেন। মন্ত্র একবার পাঠ করলে, একবার জপ করলে যথেষ্ট। এবং এই যে নকশাটি আছে, যে কারণে এই নকশাটি ভূর্জপত্রে জাফরান কালি দিয়ে লিখবেন। লিখে নিয়ে একটি রূপোর মাদুলিতে ভরে পুরুষ নিজের ডান হাতে ব্যবহার করবে। এখানে পুরুষের মায়ের নাম, তার অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক, এখানে মা, তারপরে এখানে হচ্ছে মেয়ে, একটু উল্টা পাল্টা হয়ে গেছে। অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক বা অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের প্রেমে আবদ্ধ হোক। নারী বশীকরণ করবে, তো সেই ক্ষেত্রে আগে মেয়ের নাম, অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের প্রেমে আবদ্ধ হোক। এই কথাটি আপনাকে লিখতে হবে বা নাম লিখলে হবে। প্রথমে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, তারপরে মেয়ের নাম, তারপরে হচ্ছে কি ছেলের মায়ের নাম, তারপরে ছেলের নাম লিখলেও কাজ হবে। এই তাবিজটি ভূর্জপত্র লিখে ভূর্জপত্রটির রূপোর মাদুরের মধ্যে তাবিজ করে ভূর্জপত্রটি সে তাবিজের মধ্যে ভরে ডান হাতে ব্যবহার করবেন। এবং এই যে এস এমটি আছে এটি সাতবার পড়তে হবে। এস এমটি বলে দিচ্ছে মন্ত্রটি কি, হু আল্লাজি হু ও আল্লাজি খালাকা সামাওয়াতি ওয়ালা আরদে সিত্তাতি আইয়ামিন।
এগুলো কিন্তু একটা চমৎকারী একটি বিদ্যে, খুব পাওয়ারফুল এই বিদ্যে। এই বিদ্যেতে কাজ করলে কিন্তু বহু কাজ হয়। আবার বলি, হু আল্লাযী খালাকা সামাওয়াতি ওয়াল আরদি সিত্তাতি আইয়ামিন। এই হচ্ছে গিয়ে দোয়া, এই হচ্ছে এসএম, এই হচ্ছে মন্ত্র। এই মন্ত্রটি আপনার মাত্র সাতবার জপ করে সাতখানা ফু দিয়ে সেই পুটুলিটি সযত্ন সহকারে কালো সুতিকা দিয়ে বেঁধে কালো কাপড়ের উপর দুই রকমের মাটি দিয়ে সেটি নিজের কাছে যত্ন করে রেখে দেবেন এবং সাত দিন পার হওয়ার পর সেই পুটুলিটা নিজের ঘরে, যে ঘরে ঘুমান সেই ঘরে আপনি কোনো মতে যে খাটে ঘুমান খাটের নিচে একটু গর্ত করে সেটি পুঁতে দেবেন। এবার অনেকের তো ফ্ল্যাট বাড়ি, অনেকের হচ্ছে গিয়ে অনেকের ফ্ল্যাট বাড়ি, অনেকের হচ্ছে সান্দে বাঁধানো, সিমেন্টের শান বাঁধানো। তারা কি করবে, তারা একটি মাটির টব নেবে, মাটির টবের মধ্যে কোনো মতে মাটির টব নেবে, নিয়ে মাটির টবের মধ্যে কোনো মতে সেই পুটুলিটা পুঁতে রেখে দেবেন। দেখবেন সাত দিনের মধ্যে সেই নারী, অর্থাৎ যে নারীর উপর আপনি কাজটুকু করেছেন, সেই নারী পাগল হয়ে যাবে, মহব্বতে প্রেমে এসে ছটফট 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 করতে লাগবে এবং সে অন্তঃপরই আপনার প্রেমে ধরা দেবে এবং আপনার সাথে সে প্রণয় সম্পর্কে আবদ্ধ হবে এবং আপনাকে বিবাহ করতে চাইবে। কিন্তু একটি কথা, এই কাজ করলে আপনার সেই রমণীকে সাত দিন, সেই রমণীকে সাত দিনের মধ্যে তো কাজ হবে, সেই রমণীকে ছ মাসের মধ্যে কিন্তু বিবাহ করতে হবে। সেই রমণীকে ছ মাসের মধ্যে বিবাহ করতে হবে। ছ মাসের মধ্যে বিবাহ না করলে কিন্তু কাজটি কেটে যাবে। এবং সেই রমণীকে যদি বিবাহ করতে পারেন, তার সাথে যদি আপনার শারীরিক সম্পর্ক হয়ে যায়, এই ক্রিয়াটি আজন্মকাল থাকবে। যতদিন রমণী বেঁচে থাকবে, যতদিন আপনি বেঁচে থাকবেন, ততদিন এই কাজটা থাকবে। কিন্তু একটাই হচ্ছে গিয়ে এর কথা, সেটি হচ্ছে গিয়ে এই কাজটি করতে গেলে ছ মাসের মধ্যেই সেই মেয়েকে আপনার বিবাহ করতে হবে। অবশ্যই বৈধ কাজে ব্যবহার করবেন, অবশ্যই সৎ কাজে ব্যবহার করবেন, ইনলিগাল কাজে অবশ্যই এটি ব্যবহার করবেন না, করতে গেলে নিজেই ক্ষতিগ্রস্ত হতে পারেন। খুব পাওয়ারফুল, খুব কাজের, অতি চমৎকারী তদবির গুরুদেবের দেওয়া। ভেবেছিলাম দিব না, কিন্তু এই ধরনের নকশার কাজ খুব আমি করি এবং ধরনের নকশার কাজ করে বহু মানুষের উপকারও করেছি আমি। কিন্তু এই ধরনের কাজ করতে গেলে আমল করতে হয়। যারা মুসলমান ভাই আছেন তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজে রুজু হবেন, নামাজ কালাম করবেন এবং যারা হিন্দু বা যারা আছেন তারা অবশ্যই নিষ্ঠা সহকারে পাক পবিত্র হয়ে স্বচ্ছ বসনপুরী কাজ করার দিন অবশ্যই যতক্ষণ কাজ না করছেন ততক্ষণ চেষ্টা করবেন গায়ে উপোস দিতে। কাজটি করবেন ঠিক সন্ধিকালে, সন্ধ্যেবেলা কাজটা করবেন, খুব ভালো একটি ফল পাবেন, খুব কাজের একটি জিনিস দিয়ে দিলাম আপনাদের সান্নিধ্যে। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। যারা আমার চ্যানেলে আসেন বা আমার এই ধরনের বিদ্যে যারা দেখেন তাদেরকে আন্তরিকভাবে আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং যারা নতুন আমার চ্যানেলে সবে প্রবেশ করেছেন তাদের বলা যে যদি সত্যি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দেবেন পাঁচজনকে, যাতে পাঁচজন আরও পাঁচজন যাতে এই ধরনের বিদ্যা প্রয়োগ করে তাদের সমস্যার সমাধান করতে পারে। এবং যে কোনো কিছুর বিনিময়ে কিছু খাতিয়ান দিতে হয়, কিছু হাদিয়া, কিছু দক্ষিণা দিতে হয়। আমার দক্ষিণা স্বরূপ একটি লাইক, একটি কমেন্ট, পাঁচটি শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলেই আমি মনে করবো আমার হাদিয়া বা আমার গুরু দক্ষিণা আপনারা দিয়ে ফেলেছেন। আমার আর বিশেষ করে হাদিয়া বা গুরু দক্ষিণা আপনাদের দেওয়ার বিশেষ প্রয়োজন নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবেন ভিডিওটি এবং অবশ্যই পাঁচজনকে ভিডিওটি শেয়ার করবেন যাতে কেউ সেও যাতে এই ধরনের বিদ্যে পায়। এবং যারা লিখতে পারে না তারা অবশ্যই স্ক্রিনশট করে নিয়ে এটি প্রিন্ট আউট করে বের করে নিলেও কিন্তু কাজ হবে, যাতে লাল লেখা থাকে। এবং এই নকশার নিচে এই এস এমটি লিখে নেবেন, লিখে নিয়ে তারপরে তাবিজ করবেন, দেখবেন কি কাজ, আগুনের মতো কাজ হবে। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।